দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। দেখতে পারতেছেন কিনা, দিনের আলোতে ডক্টর সুদি ইউনূসের সুপরিকল্পিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নগুলো একের পর এক তারা কিভাবে সংস্কার করিতেছে। বাংলাদেশের সাধারণ জনগণের দীর্ঘদিনের আশা, স্বপ্ন ছিল বাংলাদেশের ঢাকা রাজধানীতে মানুষের যানজটের ভোগান্তির কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেট্রো রেল থেকে ফ্লাইওভার থেকে শুরু করে একের পর এক উন্নয়ন করছে, আর তারা সেটা পরিকল্পিতভাবে একের পর এক ধ্বংস করে ফেলতেছে। আপনারা কি স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন কিনা? এটা তো রাতের অন্ধকারে না, দিনের আলোতে প্রকাশ্যে। এভাবেই কিন্তু 5ই আগস্টের পর থেকে একের পর এক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নগুলো তারা পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ যাতে করে না বলতে পারে যে এটা শেখ হাসিনার উন্নয়ন ছিল। যেগুলো তারা সম্ভব হয়েছে সেগুলোর নাম পরিবর্তন করছে, আর যেই উন্নয়নগুলো তারা নাম পরিবর্তন করতে অক্ষম হয়েছে সেগুলো তারা এভাবে ভেঙে ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগ এভাবে ধ্বংস করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন, পদ্মা সেতু নাট বল্টু থেকে পদ্মা সেতুর সরঞ্জামগুলো একের পর এক লুটপাট হয়ে গেছে, বিভিন্ন নিউজে অলরেডি আপনারা দেখে ফেলছেন। তাই দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, এখনো সময় আছে, রুখে দাঁড়ান, গর্জে উঠুন। রাষ্ট্রীয় সম্পদ কিন্তু আপনার আমার সবার ট্যাক্সের টাকা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন করছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করার জন্য নয়, আপনার আমার কাজের উপকারে আসার জন্য কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন করছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।